বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিচ্ছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও হাতিল উজু কাফেরদের চোখগুলো গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল উজু বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচ জন বেশি হইলে দশ জন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওইটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবেরা ডাকে বলেন অমা রমাইতা ইদে রমাই দাওয়ালা কি রমা লবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দে যখন নকলে বাজুত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক না এই জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো শুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনধুরু হাল্লি আব্দি মিন তাতাবু ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কি না আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কোরআন সব চাইতে যত নফল নতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তলাত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাদতের কথা আপনাদেরকে শোনানো হবে সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরে এই নিমশার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরআনের সমুদূর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক কিনা একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তব গুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাত থেমে যাচ্ছে কোরআনের তালাত কোশ্চিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক কিনা রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেন ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ না আমাজ রোজার কিছু নাই ভুলেও ধরিনা না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজের রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ আমরা কি এমন ধর্ম প্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত করব দুই নাম্বার তাহাজুদের সালাত করব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজরি যে ফজর পরে তার জন্য না তাহাজ্জুদ ঠিক কি না ফজরি তো পড়তে পারি না তাহাজ্জুদ করব কখন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া মিনাল লাইলি ফতাহাজ্জুদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইন ইয়াবআথাকা রব্বুকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে

একটু তাহাজুদের অভ্যাস করব আমরা রাজি আছি তো সবাই তিন নম্বর নফল আবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করব অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করব ওরটা হয় করব এর লাগি আমি করুম কেন আছে না নাই এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মা মিন আব্দিল মুসলিম ইয়াদউ লি আখিহিল মুসলিম ইল্লা ক্বালা লাহুল মালাকু ওয়া লাকা বিমিসলিন কোন বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে আগে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আছে না নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আসারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তেই আরশের মধ্যে যেয়ে নক করবেন সুবহানাল্লাহ কইবেন না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই এক মিনিট বসেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোটা দুই ফোঁটা এক হচ্ছে জিহাদের ময়দানে রক্তের ফোটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় তাহলে প্রথমে কোরআন তেলাওয়াত তারপর তাহাজ্জুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল ইবাদত ঠিক কিনা জিকির করতে করতে স্টেজের উপরে উঠে যাবেন আপনারা সবাই পারবেন কার কার হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে বলে লাফায় উঠবে বাস আছে এই জায়গা হ্যাঁ না এটা করবেন না কারণ ফাজকুরুল্লাহ তামা আল্লাহাকুম জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন বৎকুর রব্বাকুম ফি নাফসিখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শোনেন মনে মনে করো তাদার রোহান সভিনয় করো খাইফাতান ভীত বিহবল জিত্তে করো দুনাল জাহারি মিনাল হৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালামি আর اربعه আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নম্বর সুবহানাল্লাহ দুই নম্বর আলহামদুলিল্লাহ তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ চার নম্বর আল্লাহু আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাঃ বললেন মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে আল্লাহ এই জিকিরগুলো করবেন হাতের গিটায় আঙ্গুলের এর গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিড়া গুলো দেখেন তো আমারে এই ভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা সুন্নাত পাওয়া যাবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাজ বলেন রআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া আকিতুত তাসবিহ বিইয়ামিনি আমি নিশ্চয়কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ডান হাতের গিড়াতে এরকম তাসবিহ করতে দেখেছি সুবহানাল্লাহ পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য

এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘরে উঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম জিকির করতেছেন আবু বকর ওমরে ফারুক বসা আবু বকর রাদিয়াল্লাহু জিকির করতে করতে আল্লাহর রাসূলের ঘরে হাদিস আছে না এগুলো কথা কয় না

কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফলে বাদক দান ফায়রাত করব রাজি আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয় কোনো কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যায় আল্লাহ

তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে